হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি অতসী, আমি নিয়ে চলে এসেছি আবারও একটা রেসিপি যেটা তোমরা সবাই সবাই জানো আর একবারও কেউ খাওনি এরকম তো বাঙালি খুব খুবই কম আছে আমার মতামত অনুযায়ী। তো যাই হোক, এখানে দেখো এখনকার বিয়েবাড়ি শো স্টপারে কী চলে, আমাদের মতে কী হতে পারে বা তোমাদের মতে এটাই চলে না, মটন, তারপরে হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাগদা, এই এই এইরকম টাইপসের। কিন্তু আগেকার বিয়েবাড়িতে শো স্টপারে কী ছিল জানো? এই হচ্ছে ছ্যাঁচড়া। তো পুঁইশাকের এই যে ছ্যাঁচড়া বলো বা চচ্চড়ি বলো, যেটাই মাছের মাথা দিয়ে বা মাছের তেল দিয়ে, এটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর লাগে। তো সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একদম ঘরোয়াভাবে। এখানে দেখো দুটো রুই মাছের মাথা নিয়েছিলাম, আর আমার কাছে সবজি বলতে অ্যাভেলেবেল ছিল বেগুন আর গাজর, সেটাই নিয়ে নিয়েছি। পুঁইশাকগুলো কেটে নিয়েছি, পুঁইশাকগুলো ধোয়া বাকি আছে। আর এখানে দেখো পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম। আদা রসুন এক চামচ মতো থেতো করে নিয়েছি, ধনে পাতা রয়েছে। তো সব কিছু এবার গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে রেডি করে নিয়েছি ধুয়ে। তো এবার একদম রান্নাঘরে চলে যাব। আর রান্না করার পালা, সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি। দিয়ে দেখো মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। লবণ হলুদ একটু মাখিয়ে রেখেছিলাম। তোমরা না এখানে চাইলে একটু লেবুর রসও দিতে পারো, আমি এটা ছিল না বলে লেবুটা যাই হোক দেওয়া হয়নি। তারপরে দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, সেই তেলের ভিতরে গাজর আর আলুগুলো একটু ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা লালচে কালার হলেই তুলে নেব। তারপর বেগুনগুলো ভেজে নেব। আর এখানে হ্যাঁ হলুদ ইউজ করব না, শুধু লবণ দিয়েই ভেজে নেব। তারপরে দেখো এখানে তেলটা মানে অনেক, যেহেতু মাছ ভাজা হয়েছে তো যার জন্য কালো হয়ে গেছে। তারপরে এই তেলের ভিতরে আমি একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে দেখাতে আমার। তারপরে দেখো সেই যে পেঁয়াজ লঙ্কা টমেটো কেটে রেখেছিলাম না, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো এক চামচ আদা আর রসুন যেটা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে বেটেও দিতে পারো। আর তারপরে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে। কষানো কমপ্লিট হয়ে গেলে আমি মাছের মাথা দুটো দিয়ে দিয়েছি। দিয়ে না একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়েছিলাম। তোমরা এই মাছের মাথাটা মানে নিচে থেকে ভেঙেও দিতে পারো, বা একেবারে যদি তোমাদের এটা প্রবলেম হয় ভাঙতে, নিচে থেকে ভেঙেও দিতে পারো। আমি এখানে দেখো মাছের মাথাগুলো অ্যাড করে খুন্তি দিয়ে ভেঙে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে তারপরে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিয়েছি। আর যে পুঁই শাকটা ধুয়ে রেখেছিলাম, পুঁই শাকটাও তো আমি ভাপিয়ে নেইনি, তার কারণ খুবই কচি ছিল, সেই জন্য দেখো আমি দিয়ে ভালো করে কষাতে হবে। আর এই কষানো কাজটা হাতে সময় নিয়েই করতে হবে, মানে খুব বেশি তাড়াহুড়ো করলে হবে না। দেখো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আমার সবজিগুলো সব ভাজা আছে মোটামুটি, তো বেশি প্রয়োজন নেই জলে, শুধু ডাঁটাগুলো সেদ্ধ হবে এমন জল দিলেই হবে। আর জলটা না একদমই রাখবো না, জলটা একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। আর এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু ঢেকে ঢেকে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। এখানে দেখো সব শেষে মোটমাট সাত আট মিনিট মতো লেগেছে জল শুকিয়ে আসতে। জল শুকিয়ে আসলে একদম তেল ছাড়া ছাড়া মতো অবস্থাতে একটু ধনে পাতা আর দিয়েছিলাম একটু মিষ্টির জন্য চিনি, তোমরা চিনির পরিবর্তে গুঁড়ো ইউজ করতে পারো। তারপরে লবণটা চেখে একটু লবণ কম লাগছিলো, একটু লবণও দিয়েছিলাম। তো দেখো এখানে আমার একদম দুর্দান্ত স্বাদের ছ্যাঁচড়া রেডি। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু মারাত্মক মারাত্মক লেগেছিলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাই ছিল আমার আজকের ভিডিও। আর কমেন্টে জানিও। টাটা।